এই যে ভোকাবুলারিগুলো আমি দিব এগুলো একটু আলাদাভাবে দেখবেন, যেগুলো প্রায় প্রতি বছরই JLPT পরীক্ষায় আসে। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। গত JLPT পরীক্ষায় আসা কিছু কমন ভোকাবুলারি নিয়ে আজকের এই ভিডিও। কিছু নয়, এখানে আমি দুইশো ভোকাবুলারি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা শিখছেন, যেগুলো আপনারা পড়ছেন। সো যেহেতু শিখছেন, এই যে ভোকাবুলারিগুলো আমি দিব এগুলো একটু আলাদাভাবে দেখবেন, যেগুলো প্রায় প্রতি বছরই JLPT পরীক্ষায় আসে, ঠিক আছে? সো আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং খাতা নেন, খাতা লেখা শুরু করে দেন একটা একটা করে, ঠিক আছে? আর ভিডিওটা সেভ করে রাখেন, বারবার দেখবেন, তাহলে আপনাদের মাথায় থাকবে যে কোনগুলা কমন আর কিভাবে আসে। সো দেখেন ফার্স্টে কি আছে, ফার্স্টে আছে আপনার আও। আও অর্থ কি? দেখা করা, আই মাস থেকে আও। তারপর কি আছে আশা, আশা অর্থ সকাল, আশা অর্থ কি সকাল। তারপর কি আছে আস্তা, আস্তা অর্থ হচ্ছে আগামীকাল। তারপর এখানে দেখেন কি দেওয়া আছে আছুই, আছুই অর্থ গরম, আছুই অর্থ হচ্ছে গরম। তারপর দেওয়া আছে আতারাশি, আতারাশি অর্থ নতুন। এগুলো ভোকাবুলারি আপনারা শিখছেন, পারেন। সো এইগুলাই কমন, ঠিক আছে? এইগুলাই আপনার JLPT পরীক্ষায় ঘুরে ফিরে বারবার আসে, এইগুলাই আসে, এগুলা দিয়েই শব্দ মেক করে, এগুলা দিয়ে গল্প মেক করে, এগুলা দিয়ে আপনাদের সেন্টেন্স তৈরি করে, ঠিক আছে? সো তারপর আছে কি আমি, আমি অর্থ কি, আমি অর্থ হচ্ছে বৃষ্টি। তারপর আছে আরুকু, আরুকু অর্থ কি হাঁটা। আরুকি মাস, আরুকি মাসের ডিকশনারি ফর্ম হচ্ছে আরুকু। আসলে কি জানেন, লিসেনিং বলেন, প্রশ্ন বলেন, JLPT সব জায়গায় ম্যাক্সিমাম ডিকশনারি ফর্ম ইউজ করা হয়, ঠিক আছে? সো তারপর হচ্ছে ইয়ে, ইয়ে অর্থ বাড়ি। তারপর হচ্ছে ইকু, ইকু অর্থ হচ্ছে যাওয়া। ইকি মাসের ডিকশনারি ফর্ম হচ্ছে ইকু। আমি বললাম না, ধরেন আপনার JLPT পরীক্ষার যে প্রশ্ন পাবেন, প্রশ্নের ভিতরে ম্যাক্সিমাম আপনার ডিকশনারি ফর্ম, নাই ফর্ম, তা ফর্ম, তে ফর্ম ইউজ হয়। আপনার সিক্সটি পার্সেন্ট হচ্ছে ফর্ম ইউজ করে প্রশ্ন করে। এই জন্যই হচ্ছে আপনার এই ভোকাবুলারি গুলো শেখা খুব ইম্পর্টেন্ট। দেখেন তারপর হচ্ছে ইনু, ইনু অর্থ কুকুর, ইনু অর্থ কুকুর। তারপর হচ্ছে ইমা, ইমা অর্থ কি, ইমা অর্থ হচ্ছে এখন। তারপর হচ্ছে ইরু, ইরু অর্থ হচ্ছে রং, ইরু, ইরু অর্থ রং। তারপর হচ্ছে উইয়ে, উইয়ে অর্থ উপরে। তারপর হচ্ছে উশিরো, উশিরো অর্থ কি, উশিরো অর্থ হচ্ছে পিছনে, উশিরো অর্থ পিছনে। তারপর এখানে আছে ওতা, ওতা অর্থ কি, ওতা অর্থ হচ্ছে গান। আর ওতাও, ওতা অর্থ হচ্ছে গান গাও। ওতাও কোথা থেকে আসলো, ওতাই মাস, ওতাই মাসের ডিকশনারি ফ্রম ওতাও। তারপর হচ্ছে এইগা, এই অর্থ কি, এইগা অর্থ হচ্ছে সিনেমা। এই গো, এই গো অর্থ ইংরেজি ভাষা। এইগুলো ভোকাবুলারি আপনারা অনেক ইজিলি শিখে নিচ্ছেন আগে, যারা শিখেন নাই তারা ভালোভাবে শিখে নেন, ঠিক আছে? এই ভোকাবুলারি গুলো দিয়েই কিন্তু আপনার JLPT পরীক্ষার প্রশ্ন করে। আর দেখতেছেন যে আপনারা জানেন যে যারা বই পড়ছেন, ভোকাবুলারি শেষ করছেন, দেখছেন আপনাদের পড়া থেকেই কিন্তু প্রশ্ন কমন পড়বে। সো প্যারা নিয়েন না, এগুলো ভালোভাবে দেখে নেন। ওকি অর্থ কি, ওকি অর্থ হচ্ছে বড়। তারপর হচ্ছে ওকিরু, ওকিরু অর্থ উঠা। এটা কোথা থেকে আসছে বলেন তো, ওকি মাস থেকে ওকিরু। ওকি মাসের ডিকশনারি ফ্রম ওকিরু, কারণ ওকি মাস এটা হচ্ছে গ্রুপ থ্রি নিয়মে পড়ছে।
তারপর হচ্ছে ওসাকে, ওসাকে অর্থ হচ্ছে মদ। তারপর হচ্ছে ওচা, ওচা অর্থ কি? ওচা অর্থ হচ্ছে চা বা সবুজ চা, আপনারা ভোকাবুলারি শিটে পড়েছেন। তারপর হচ্ছে ওনাজি, ওনাজি অর্থ একই, ওনাজি অর্থ একই। তারপর হচ্ছে অন্যা, অন্য অর্থ মহিলা, আপনারা বইয়ে পড়ছেন অন্যান্য হিত বা অন্যা। তারপর হচ্ছে অন্যান্য কো অর্থ মেয়ে বাচ্চা বা মেয়ে শিশু। তারপর হচ্ছে কাইসা, কাইসা অর্থ কি? কাইসা অর্থ হচ্ছে কোম্পানি, কাইসা অর্থ কোম্পানি। তারপর হচ্ছে কাও, কাও অর্থ কি? কেনা, কাই মাছ থেকে কাও। আপনারা যারা ভোকাবুলারি পড়ছেন, যারা ফর্ম করছেন, তারা এইগুলো কিন্তু ইজিলি চিনতে পারতেছেন, যারা করেন নাই তারা কিন্তু এগুলো চিনতে পারবেন না, ঠিক আছে? কাও অর্থ কি? কেনা। আপনারা যারা ডিকশনারি ফর্ম পড়েন নাই তারা বলবেন কি কাউ, এতদিন শিখে আসলাম কাই মাছ, এখন কাউ হয়ে গেছে। সো ডিকশনারি ফর্ম করে নিয়েন। আর ফর্ম নিয়ে ভিডিও চান কিনা কমেন্ট করে জানান। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে দেখেন কাকু, কাকু অর্থ কি? লেখা, কাকি মাছ থেকে কাকু। তারপর হচ্ছে গাকুসেই, গাকুসেই অর্থ হচ্ছে ছাত্র, এটা তো ইজি আপনারা পারেন। তারপর হচ্ছে কাজুকু, কাজুকু অর্থ পরিবার। তারপর হচ্ছে এখানে আপনার কানোজু, কানোজু অর্থ হচ্ছে প্রেমিকা বা মেয়ে, তার বা সে, মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ইংরেজি যেমন হচ্ছে আপনার শি ব্যবহার করা হয় মেয়েদের ক্ষেত্রে, এখানে হচ্ছে আপনার কানোজু অর্থ হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ইউজ করা হয়। তারপর হচ্ছে কারে, কারে অর্থ কি? ছেলে। এই আমরা যেমন ইংরেজিতে he use করি ছেলেদের ক্ষেত্রে, এখানে তারা কারে ইউজ করে। তারপর হচ্ছে কি কাওয়াই, কাওয়াই অর্থ কি? মিষ্টি, কিউট। তারপর হচ্ছে কিকু, ডিকশনারি ফর্ম, কি কি মাসের ডিকশনারি ফর্ম কিকু, কিকু অর্থ সোনা। তারপর হচ্ছে খিও, খিও অর্থ আজ। তারপর কি আছে খিওশিচু, কিয়োশিচু অর্থ হচ্ছে ক্লাসরুম, কিয়োশিচু অর্থ ক্লাসরুম। তারপর এখানে দেখেন কিরু, কিরু অর্থ কি? পাড়া। কিরু এটা কি? এটা হচ্ছে ডিকশনারি ফর্ম। সো এখানে দেখেন ম্যাক্সিমামই হচ্ছে ডিকশনারি ফর্ম। তারপর আবার দেখছেন কিরু, কিরু অর্থ কি? কাটা। সো এইখানে আপনার কিরি মাছ পড়ছেন ওইগুলা থেকে, মানে ডিকশনারি ফর্মই ইউজ করা হয় বেশি। ভোকাবুলারি গুলো ভালোভাবে পড়ে আপনারা ফর্ম করা শিখা ফেলান তাড়াতাড়ি। আর যারা শিখছেন তারা তো এগুলো ইজিলি দেখতে পারতেছেন। সো আপনারা শুধু গুরুত্ব দিয়ে দেখেন যে কোনগুলো আসে, খাতায় নোট করেন, খাতা নিয়ে কিন্তু বসবেন অবশ্যই, খাতায় লেখা শুরু করে দেন। গিনকু, গিনকু অর্থ কি? গিনকু অর্থ হচ্ছে ব্যাংক। তারপর আছে কুসুরি, কুসুরি অর্থ ঔষধ। তারপর হচ্ছে কুরু, কিমাস থেকে কুরু, কুরু অর্থ কি? আশা, কিমাস অর্থ আশা, কুরু অর্থ আশা। সো দেখেন এইগুলো কিন্তু একদম ইজি। তারপর কি কেশা, কেশা অর্থ আজ সকাল, কেকন অর্থ বিয়ে। তারপর কি গেনকি, গেনকি অর্থ হচ্ছে ভালো, গেনকি দেশকা, ভালো আছেন, হ্যাঁ এই গেনকি দেশ। তারপর কি বলছে কোয়েন, কোয়েন অর্থ ভাই কোয়েন, এটা কিন্তু ভাই খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, মানে এখানে সবগুলাই আমি বাছাই করছি তো JLPT পরীক্ষায় আসে বা আমি নিজে এক্সপিরিয়েন্স JLPT পরীক্ষা দিছি, যারা দিছে তাদের কাছ থেকে পরামর্শ করছি, অনেকেই দেখাইছি এই পিডিএফটা যে দেখেন তো ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ তারা বলছে হ্যাঁ পারফেক্ট। সো আমি আমার স্টুডেন্টদেরকে এইভাবেই পড়াইতেছি, সো আপনাদের জন্য এই জন্য ভিডিওটা দেওয়া। তারপর দেখেন কদমো, কদম অর্থ কি? শিশু।
তারপর গোহান, গোহান অর্থ ভাত, খাবার। তারপর কি বলছে? কোনবান, আজ রাত। তারপর হচ্ছে সাকানা, সাকানা অর্থ মাছ। তারপর হচ্ছে সায়োনারা, সায়োনারা অর্থ কি? বিদায়। দেখেন তারপর হচ্ছে এখানে কি সারা, কি বলছে? সারাইশু, আগামী পরের সপ্তাহ, মানে কি এই যে আগামী সপ্তাহ তারপরের সপ্তাহ, ঠিক আছে? সেটা বলছে কি, সেটা কি বলে সারাইশু। আপনারা তো রাইশু, কোনশু, তারপর হচ্ছে এগুলা শিখছেন, আপনারা তো এটা শিখে নাই, সারাইশু শিখেন নাই আপনারা। সারাইশু অর্থ কি আগামী পরের সপ্তাহটা লেখা রেখেন। সানপো অর্থ কি হাঁটাহাঁটি, আর সানপো সীমাস হাঁটাহাঁটি করা। সানপো শুরু যদি থাকতো তাহলে এখানে কি হইতো? হাঁটাহাঁটি করা। শিগত, শিগত অর্থ কাজ, শিগত অর্থ কি কাজ। তারপর কি আছে দেখেন জিকান, জিকান অর্থ কি? জিকান অর্থ হচ্ছে সময়। তারপর এখানে দিচ্ছে শিজুকা, শিজুকা অর্থ শান্তশিষ্ট। তারপর আছে সীতা, সীতা অর্থ নিচে। তারপর এখানে দেখেন জিতেনশা, জিতেনশা অর্থ কি সাইকেল। তারপর দেওয়া আছে শাসিন, শাসিন অর্থ ছবি, শাসিন অর্থ কি ছবি। তারপর এখানে দেওয়া আছে শিরোই, শিরোই অর্থ সাদা, শিরোই অর্থ সাদা। তারপর হচ্ছে সুকি, সুকি অর্থ পছন্দ, সুকি অর্থ কি পছন্দ। আপনারা কিন্তু এগুলো খাতায় লিখে ফেলেন। তারপর হচ্ছে সুকোশি, সুকোশি অর্থ হচ্ছে অল্প, সুকোশি অর্থ কি অল্প। তারপর হচ্ছে সুমু, সুমু অর্থ কি বাস করা, সুমু অর্থ বাস করা। তারপর হচ্ছে এখানে দেওয়া আছে কি সুরু, সুরু অর্থ কি সীমাস থেকে সুরু, সুরু অর্থ করা, সীমাস অর্থ করা, সুরু অর্থ করা, সীমাসের ডিকশনারি ফ্রম সুরু। তারপর দেওয়া আছে সেন্সেই, সেন্সেই অর্থ কি শিক্ষক। তারপর হচ্ছে জেনবু, জেনবু অর্থ কি সব। সৌজি পরিষ্কার, সৌজি সীমাস, হ্যাঁ সৌজি সীমাস রুম পরিষ্কার করা। সোতো, সোতো অর্থ বাহিরে। আপনারা এইগুলা খাতায় লিখবেন, তারপর হচ্ছে ডাউনলোড করে রাখবেন, বারবার শুনবেন, ঠিক আছে। তারপর হচ্ছে সোরে, সোরে অর্থ ওটা। তাইসেৎসু, তাইসেৎসু অর্থ গুরুত্বপূর্ণ, তাইসেৎসু অর্থ গুরুত্বপূর্ণ। তারপর তাকাই, তাকাই অর্থ দামি বা উঁচু। তানসি, তানসি অর্থ আনন্দদায়ক, তানসি অর্থ আনন্দদায়ক। তারপর হচ্ছে তাবেরু, তাবেরু কি খাওয়া, তাবে মাছ থেকে তাবেরু। তারপর এখানে হচ্ছে তানজিওবি, তানজিওবি অর্থ জন্মদিন, সেনেনগাপ্পি তানজিওবি এটা আপনারা শিখছেন। তারপর চিকাকু, চিকাকু অর্থ কাছাকাছি। এই ভোকাবুলারি গুলো ভাই JLPT পরীক্ষায় আসে, মাস্ট বি আসে, আরো আছে। তার মানে এটা না যে দুইশো শব্দ দিয়েই হচ্ছে আপনার JLPT প্রশ্ন করে, আরো আছে অনেকগুলা যেগুলো নিয়ে আরো ভাবতে হবে, দিতে হবে। তো আমি খুব ইম্পর্টেন্ট থেকে দুইশো বাছাই করলাম, ঠিক আছে, দুইশো ভোকাবুলারি বাছাই করছি। সো এইগুলা শিখেন, কমন পড়বি। সো আমি আর ভাবলাম না বা আরো যেগুলো আছে এগুলো নিয়ে ভিডিও দিলাম না, ভাবলাম আপাতত দুইশো শিখলে এনাফ, আমার কাছে মনে হলো দুইশো শিখলেই এনাফ। সো এই দুইশো আপনারা ভালোভাবে শিখে নিন। তারপর হচ্ছে সুকুয়ে, সুকুয়ে অর্থ কি টেবিল, সুকুয়ে অর্থ টেবিল। তারপর হচ্ছে ছুমেতাই, ছুমেতাই অর্থ ঠান্ডা জিনিস, স্পর্শ সম্পর্কিত ঠান্ডা, আপনারা ভোকাবুলারিতে পড়ছেন। তারপর হচ্ছে তেগামি, তেগামি অর্থ কি? চিঠি, তেগামি অর্থ চিঠি। তারপর দেওয়া আছে দেকুচি, বের হওয়ার পথ বা করিডোর বা দরজা, ঠিক আছে, দেকুচি অর্থ বের হওয়ার পথ। তারপর হচ্ছে দেনশা, দেনশা অর্থ ট্রেন। দেনোয়া, দেনোয়া অর্থ টেলিফোন। আমি কিন্তু আপনাদেরকে JLPT পরীক্ষায় আসা কমন কিছু কাঞ্জি নিয়েও ভিডিও দিয়েছি, সো ওই ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে নিন। আরো ভিডিও চান কিনা কাঞ্জি নিয়ে একটু কমেন্ট করেন। আর দেখেন তারপর কি আছে, তোকোরো, তোকোরো অর্থ জায়গা, তোকোরো অর্থ জায়গা। তারপর হচ্ছে তোশোকান, তোশোকান অর্থ লাইব্রেরি, তোশোকান অর্থ লাইব্রেরি। তারপর হচ্ছে তোতেমো, তোতেমো অর্থ কি? তোতেমো অর্থ হচ্ছে খুব, তোতেমো অর্থ খুব। তোমোদাচি, তোমোদাচি অর্থ বন্ধু, তোমোদাচি অর্থ বন্ধু। দৈয়বি, দৈয়বি অর্থ শনিবার। এই বারের নামগুলো সবগুলো আপনারা অনেক ভালোভাবে শিখে নেন কিন্তু। তারপর হচ্ছে নানি, নানি অর্থ কি? নানি অর্থ কি? তারপর হচ্ছে নামাই, নামাই অর্থ নাম, এটা আপনারা জানেন। নিহনগো, নিহনগো অর্থ জাপানি ভাষা, নিহনগো অর্থ জাপানি ভাষা। তারপর হচ্ছে নিচি ইয়োবি, নিচি ইয়োবি অর্থ রবিবার। এগুলো আপনারা কি করবেন, ডাউনলোড করে রাখবেন অথবা ভিডিও প্লে করে দিয়ে শুনবেন। কখন শুনবেন? যখন শুয়ে থাকবেন তখন প্লে করে দিবেন। আমি আগে কি করতাম জানেন, এন ফোর এর ভোকাবুলারি যখন শিখতাম, আমি ইউটিউবে ভিডিও ভোকাবুলারি গুলো প্লে করতাম। এমনি তো পড়তাম, যখন শুয়ে থাকতাম তখন ভোকাবুলারি গুলো প্লে করে দিয়া তারপর ফোন কাছে রেখে শুয়ে থাকতাম, শুনতে শুনতে ঘুমায় যেতাম। অনেক সময় অনেক সময় শুনতাম। সো আপনারা এটা ট্রাই করতে পারেন, অনেকটাই কাজে দেয়। কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে পড়া আর একটা হচ্ছে শুধু শোনা অনেক ব্যতিক্রম, ঠিক আছে? শুনলে অনেক ক্ষেত্রে যেমন আমরা গান যদি ভালোভাবে শুনি মুখস্থ হয়ে যায়। সো চেষ্টা করবেন শোনার জন্য এবং পড়বেন তো অবশ্যই। নেকো, নেকো অর্থ বিড়াল, নেকো অর্থ কি? বিড়াল। তারপর হচ্ছে নমু, নমু কোন থেকে আসছে বলেন তো? নমু হচ্ছে আপনার নমি মাছ থেকে নমু। তারপর এখানে কি দেওয়া আছে? নরু, নরি মাছ থেকে নরু, নুরু, নুরু না নরু। তারপর হচ্ছে হাই, হাই অর্থ কি? হ্যাঁ, হাই অর্থ হ্যাঁ। আপনারা জানেন যে আমার চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক আসছে, কারণ হচ্ছে আমি লিসেনিং নিয়ে ভিডিও দিয়েছিলাম, বইয়ের যে লিসেনিংটা সেটা নিয়ে ভিডিও দিয়েছিলাম। সো ওই ভিডিওতে আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক দিয়ে দিছে, এখানে দেখেন। তো আমি এই জন্য ভাবলাম যে লিসেনিং নিয়ে ভিডিও তো দিবই, আমি বাদ দিব না, কিন্তু ইউটিউবে দেওয়ার পসিবল না, আর একটা স্ট্রাইক দিলে চ্যানেল ভ্যানিশ হয়ে যাবে। এমনিতে ওই দুইটা ভিডিও তো ডিলিট করে দিছে, ইউটিউব থেকে ডিলিট করে দিছে। সো এখানে আর দেওয়া সম্ভব না, তাই ফেসবুক পেজ খুলেছে একটা। সো ফেসবুক পেজে রেগুলারলি ইনশাল্লাহ লিসেনিং নিয়ে ভিডিও দেবো। আপনারা আমার এই ভিডিওর কমেন্টে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ফলো দিয়ে রাখেন। একশো ফলো হলে ভিডিও দেওয়া শুরু করে দেবো। তারপর দেখেন হানাসু, হানাসু অর্থ কি? কথা বলা, হানাসু অর্থ কথা বলা। তারপর হচ্ছে হায়াই, হায়াই অর্থ দ্রুত বা আগে। হান, হান অর্থ আধা বা ত্রিশ মিনিট, আমরা বলি না আধা ঘন্টা আছে, সেটাকে কি বলে হান। আমরা বলি না দেড়টা, দেড়টাকে কি বলে ইচিজি হান, তার মানে কি হাফ আওয়ার, ত্রিশে হানকে কি বলে হাফ আওয়ার। তারপর হচ্ছে হিরু, হিরু অর্থ দুপুর। ফুয়ু, ফুয়ু অর্থ শীতকাল। বেনখিও, বেনখিও কি পড়াশোনা, এটা একটা নাউন হিসেবে থাকে বা অবজেক্ট হিসেবে থাকে। বেনখিও সীমাস অর্থ পড়াশোনা করা। তারপর হোন, হোন অর্থ বই। তারপর হচ্ছে মাইনিচি, মাইনিচি অর্থ প্রতিদিন। মাইনেন বা মাইতোশি প্রতি বছর। মাই সুকি প্রতি মাস। তারপর হচ্ছে মাইশো, মাইশো অর্থ প্রতি সপ্তাহ। তারপর এখানে কি বলছে মাই আশা প্রতি সকাল। তারপর বলছে মাই বান, মাই বান অর্থ প্রতি রাত, মাই বান অর্থ প্রতি রাত। দেখেন আর এই এইটার যে পিডিএফ, ঠিক আছে, এটা যদি আপনারা, আপনারা অনেকেই বলবেন এখন যে কমেন্ট করবেন, আমি জানি যে পিডিএফ দেন, সেন্সি পিডিএফ দেন, পিডিএফ দেন। এই ভোকাবুলারিগুলো আপনারা যদি নতুন ভোকাবুলারি পান, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নতুন ভোকাবুলারি যদি পান খাতায় লিখবেন। পিডিএফ তো অবশ্যই দিব আমি, তবে এই ভিডিওতে না, এই ভিডিওর নেক্সট পার্টে, ঠিক আছে। সো দেখেন কি বলছে এখানে, মায়ে, মায়ে অর্থ কি সামনে, মায়ে অর্থ সামনে, মায়ে অর্থ সামনে। তারপর কি মাগারু, মাগারু অর্থ কি বাঁকানো, মাগারু অর্থ বাঁকানো। তারপর হচ্ছে উম, কি বলছে মাজুই, মাজুই অর্থ কি বাজে স্বাদ। এগুলা কিন্তু আপনার আনকমন, আপনারা এগুলো খুব কম পড়ছেন। মাজুই অর্থ বাঁকানো, মাগারুই, মাগারু অর্থ কি বাঁকানো, ওই যে মিগিয়ে মাগারি মাছ পড়ছি না আমরা, মোড় নেন বা বাঁকের দিকে মোড় নেন, সেই মাগারি মাছ থেকে মাগারু করছে ডিকশনারি ফর্ম। হ্যাঁ, মাজুই অর্থ, মাজুই অর্থ হচ্ছে বাজে স্বাদ, তাই না? তারপর কি বলছে মাসুগু, মাসুগু অর্থ কি সোজা, মাসুগু অর্থ সোজা। তারপর বলছে মাতা, মাতা অর্থ আবার, জামাতা আবার দেখা হবে, জামাতা মাতা নে। তারপর হচ্ছে মাদা এখনো, মাদা অর্থ কি এখনো। তারপর আছে এখানে মাচি, মাচি অর্থ কি, মাচি অর্থ শহর, মাচি অর্থ শহর। তারপর আছে এখানে আপনার মাচ্ছু, মাচ্ছু অর্থ কি অপেক্ষা করা, মাচ্ছু অর্থ অপেক্ষা করা, মাচ্ছু অর্থ অপেক্ষা করা। তারপর আছে মাদো, মাদো অর্থ জানালা, মাদো অর্থ জানালা, মাদো অর্থ জানালা। তারপর হচ্ছে মারুই, মারুই অর্থ গোলাকার। আপনারা তো মারু সম্পর্কে জানেনই, তাই না? মারু অর্থ বৃত্ত বা গোল, আর মারুই অর্থ গোলাকার, মারুই। তারপর হচ্ছে মানগা, মানগা অর্থ কি কমিক, মারুই অর্থ কি গোলাকার। মারুই কিন্তু আপনার এটা, এটা মারু চিনেন না, ওই যে যদি মারু শুধুমাত্র কি হা হি, হা হি হু এই মানে এই পাঁচটার সাথে বসে, মারু বসলে কি হয়, হা থেকে পা হয়ে যায়, হি থেকে পি হয়ে যায়, ফু থাকলে পু হয়ে যায়, ঠিক আছে, এইভাবেই হয়।
হুম, সো আপনারা তো জানেন এটা। তারপর দেখেন মিগি, মিগি অর্থ কি? ডান পাশ। মিজু অর্থ পানি, মিজু অর্থ পানি। তারপর এখানে কি মিসে, মিসে অর্থ দোকান, মিসে অর্থ দোকান, মিসে অর্থ কি? দোকান। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে হচ্ছে মিক্কা, মিক্কা অর্থ কয় তারিখ? তিন তারিখ। আপনার এই তারিখ গণনাটা ভালোভাবে শিখে নিয়েন। সুইতাসি, ফুৎসুগা, মিক্কা, ইয়ক্কা, ইচ্ছুকা, এটা এগুলো গণনা আপনারা ভালোভাবে শিখে নিয়েন। এটা এগুলা থেকে আপনার প্রশ্ন তো থাকবেই, JLPT প্রশ্ন তো এগুলো থাকবেই। তারপর হচ্ছে মিদুরি, মিদুরি অর্থ সবুজ, মিদুরি অর্থ সবুজ। তারপর হচ্ছে মিনাসান এবিওয়ান, মিনাসান এবিওয়ান। তারপরে মিমি, মিমি অর্থ কান। এগুলো ভোকাবুলারিতে আপনার লেসন কত পড়ছেন? তেরো বা চোদ্দ এদিকে হয়তো পড়ছেন আপনারা, বা তার উপরে হতে পারে। তারপর হচ্ছে মিরু, মিরু অর্থ দেখা, মিমাস থেকে মিরু, মিমাস থেকে মিরু। তারপর হচ্ছে মিন্না, মিন্না অর্থ সবাই। এখানে আবার কি দেখলাম মিন্না, ও এখানে বলছে মিনাসান, এখানে বলছে মিন্না সবাই, ঠিক আছে। ওই যে আপনার মিন্না নো নিহনগো, সবার জন্য জাপানি ভাষা। তারপর দেখেন মুকৌ, মুকৌ অর্থ কি? ও পাশ, এটা আপনারা পড়েন নাই, ঠিক আছে। এটা আপনাদের কাছে একদম নতুন একটা ভোকাবুলারি, লিখে রাখেন। মুজুকাশি, মুজুকাশি অর্থ কঠিন, মুজুকাশি অর্থ কঠিন। তারপর কি বলছে মে, মে অর্থ চোখ, মে অর্থ চোখ। তারপর দেওয়া আছে কি মেতোরো, মেতোরো, মেতোরো অর্থ মিটার। এখানে কাতাকানায় দেওয়া আছে কেন বলেন তো? একটু কমেন্ট করে জানায়েন যে কাতাকানায় কেন দেওয়া থাকে শব্দ। না আমি বইলা দিই, সেটা হচ্ছে আপনার কাতাকানা বিদেশি শব্দ থাকলে, যেমন জাপানিদের দেখেন আপনার নাম ওরা কিন্তু কাতাকানায় লিখবে, কিন্তু ওদের নাম, ওদের নাম কিন্তু হিরাগানায় লিখবে। সো বিদেশি যে কোনো শব্দ হলে ওরা সেটা কাতাকানা দিয়ে লেখে, সেটা আপনার নাম হোক বা যে কোনো জিনিস হোক। মৌ, মৌ অর্থ কি? মৌ অর্থ হচ্ছে ইতিমধ্যে। তারপর কি হচ্ছে মুকুইয়বি, মুকুইয়বি অর্থ বৃহস্পতিবার, মুকুইয়বি অর্থ বৃহস্পতিবার, মুকুইয়বি অর্থ বৃহস্পতিবার। বারের নামগুলা ভালোভাবে শিখে রাখেন সবগুলা। তারপর হচ্ছে মোৎসু, মোৎসু অর্থ কি? বহন করা বা ধরা, বহন করা বা ধরা, মোৎসু অর্থ বহন করা বা ধরা। তারপর আছে দেখেন মত্ত, মত্ত অর্থ কি? মত্ত অর্থ আরো, মত্ত অর্থ আরো, মত্ত অর্থ কি? আরো। তারপর হচ্ছে মনো, মনো অর্থ কি? বস্তু বা দ্রব্য, মনো অর্থ বস্তু বা দ্রব্য। আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তারপর কি দেওয়া আছে? মন্দাই, মন্দাই অর্থ প্রশ্ন, মন্দাই অর্থ প্রশ্ন, মন্দাই অর্থ কি? প্রশ্ন, মন্দাই অর্থ প্রশ্ন। তারপর কি দেওয়া আছে? ইয়া, সবজি বিক্রেতা। এইটা আপনারা শিখেন নাই, এটা আপনারা পড়েন না, এটা লিখে রাখেন খাতায়, সবগুলাই লিখবেন। যার যার আপনাদের কাছে যদি আপনি যে শুনতেছেন, যদি আপনার কাছে যেটাই নতুন মনে হবে খাতায় লিখে ফেলেন, যদি আপনার সামনে খাতা কলম থাকে। তারপর কি ইয়াসাই, ইয়াসাই অর্থ কি? সবজি, আর ইয়াও ইয়া অর্থ কি? সবজি বিক্রেতা। তারপর কি বলছে ইয়াসুই, ইয়াসুই অর্থ সস্তা, ইয়াসুই অর্থ সস্তা। ইয়াসুমি, ইয়াসুমি অর্থ ছুটি, ইয়াসুমি অর্থ ছুটি। তারপর হচ্ছে ইয়াসুমু। ইয়াসুমু অর্থ কি? বিশ্রাম। ইয়াসুমি মাসের ডিকশনারি ফর্ম হচ্ছে কি ইয়াসুমু। ইয়াসুমি মাসের ডিকশনারি ফর্ম ইয়াসুমু। তারপর হচ্ছে ইয়ামা। ইয়ামা অর্থ কি? পাহাড়। ইয়ামা অর্থ পাহাড়। ইয়ামা অর্থ পাহাড়। তারপর হচ্ছে ইয়ারু। ইয়ারু অর্থ কি? করা। ইয়ারি মাস থেকে ইয়ারু। তারপর কি বলছে? ইয়োগাতা। ইয়োগাতা অর্থ কি? সন্ধ্যা। ইয়োগাতা অর্থ সন্ধ্যা। তারপর হচ্ছে ইয়োহান। ইয়োহান অর্থ কি? রাতের খাবার। ইয়োহান অর্থ কি? রাতের খাবার। আপনারা বানগোহান পড়ছেন না, এটার হচ্ছে আরেকটা নাম ইয়োহান। এটা আপনারা লেখা রেখেন, এটা আপনার পরীক্ষায় আসে, এটাই আসে মূলত, বানগোহান খুব কম আসে। তারপর দেওয়া আছে কি ইউবিন কিউকু পোস্ট অফিস। ইউবিন কিউকু অর্থ পোস্ট অফিস। তারপর কি ইয়োকি। ইয়োকি অর্থ তুষার। ইয়োকি অর্থ তুষার। আপনারা এগুলো যেগুলো নতুন শব্দ পাবেন খাতায় লিখবেন, যার কাছে যেটা নতুন মনে হবে সাথে সাথে সেটা খাতায় লিখে ফেলবেন এবং বেশি বেশি এই ভিডিওটা দেখবেন, শুনবেন ভোকাবুলারিগুলো, ঠিক আছে? তারপর কি ইয়োকা। ইয়োকা অর্থ কি? আট তারিখ। ওই যে বললাম তারিখ গণনাগুলো ভালোভাবে শিখেন, ওইখান থেকে কমন পড়বি। তারপর কি বলছে ইয়োফুকু। ইয়োফুকু অর্থ জামা কাপড়। আমরা শুধু ফুকু পড়ছি তাই না? ফুকু অর্থ কি? জামা কাপড়। এখন যদি পরীক্ষায় ইয়োফুকু আইসা পড়ে তখন কবেন এটা আবার কোন থেকে আসলো, এইটা তো পড়ি নাই, সো এটা লেখা ফেলান। তারপর কি ইয়োকু। ইয়োকু অর্থ প্রায়, ভালোভাবে। তারপর কি দেওয়া আছে ইয়োকো। ইয়োকো অর্থ পাশে বা পাশে। ইয়োক্কা। ইয়োক্কা অর্থ চার তারিখ। ইয়োক্কা অর্থ চার তারিখ। আবারও বলতেছি তারিখ গণনাগুলো শিখে নিন, বিশেষ করে এক থেকে দশ তারিখ পর্যন্ত। তারপর হচ্ছে ইয়োবু। ইয়োবি মাস থেকে ইয়োবু ডিকশনারি ফর্ম করছে। তারপর হচ্ছে ইয়োমি মাস থেকে ইয়োমু। ইয়োমু অর্থ কি? পড়া। তারপর হচ্ছে ইয়োরু অর্থ রাত। তারপর দিছে ইয়োওয়াই। ইয়োওয়াই অর্থ দুর্বল। ইয়োওয়াই অর্থ দুর্বল। তারপর এখানে কি দিয়েছে রাইগেৎসু। রাইগেৎসু অর্থ কি? পরবর্তী মাস। রাইগেৎসু অর্থ পরবর্তী মাস। তারপর এখানে দেখেন রাইসু। রাইসু অর্থ কি? পরবর্তী সপ্তাহ। রাইসু অর্থ পরবর্তী সপ্তাহ। এই ভিডিওটা কিন্তু আপনি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, যদি আপনি তাদের উপকার চান বা ভালো চান অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে তাদের কাছে শেয়ার করেন। তারপর কি বলছে রাইনেন। রাইনেন অর্থ হচ্ছে আগামী বছর। রাইনেন অর্থ আগামী বছর। এগুলো তো আপনারা শিখছেনই। তারপর দেখেন, তারপর এখানে কি আসছে রিওশিন। রিওশিন অর্থ পিতামাতা। রিওশিন অর্থ কি? পিতামাতা। তারপর হচ্ছে রিওরি, রান্না করা খাবার। রিওরি অর্থ রান্না করা খাবার। তারপর হচ্ছে রিওকো। রিওকো অর্থ কি? ভ্রমণ। রিওকো অর্থ ভ্রমণ। আপনারা অনেকেই কিন্তু এগুলো পড়ছেন অলরেডি, আপনাদের পড়া আছে। তারপর হচ্ছে রেই। রেই, রে অর্থ শূন্য। রে অর্থ শূন্য। রে অর্থ শূন্য। রেসুতো কি বলছে? রেসুতোরান। রেসুতোরান অর্থ রেস্টুরেন্ট।
তারপর হচ্ছে রেনশু। রেনশু অর্থ কি? অনুশীলন। আমরা বলি না আমাদের বই আছে না রেনশু বই, যেখানে আমরা অনুশীলন করি, চর্চা করি, সেটা কি আমরা আমরা অনেকেই বলি ওটা রেনশু বই বলি, বিশেষ করে আমি। তারপর হচ্ছে করিডোর, রৌকা। রৌকা অর্থ কি? করিডোর। রৌকা অর্থ করিডোর। ওই যে করিডোর বললাম, দরজা বলা হয় মেইন গেট, সেটাকে সেটাকে করিডোর বলে। রোকু, রোকু অর্থ ছয়। রোকু অর্থ ছয়। আপনারা অবশ্যই এক থেকে দশ পর্যন্ত গণনা পারেন, আর যেই এক থেকে দশ পর্যন্ত পারবে সে আশা করি দশ হাজার পর্যন্ত পারবে। শুধুমাত্র হচ্ছে হাজার, হাজারের গণনাটা শিখলে এবং কি মান অর্থ দশ হাজার সেটা জানলে। তারপর কি ওয়াকাই, ওয়াকাই অর্থ কি যুবক বা তরুণ। তারপর কি বলছে ওয়াকারু অর্থ বোঝা। ওয়াকারু, ওয়াকারি মাস থেকে ওয়াকারু, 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 ওয়াকারু অর্থ কি বোঝা। হাই ওয়াকারু, হাই ওয়াকারু। আপনারা যদি জাপান যান এগুলো ব্যবহার দেখবেন, জাপানিজ এগুলো ইউজ করে। তারপর ওয়াসুরেরু, ওয়াসুরেরু অর্থ কি ভুলে যাওয়া। ওয়াসুরেরু অর্থ ভুলে যাওয়া, ওয়াসুরে মাস থেকে ওয়াসুরেরু। হ্যাঁ, এখানে কি দিচ্ছে ওয়াতাশি, এটা তো পারেন সবাই। তারপর কি বলছেন ওয়াতাশু, ওয়াতাশু অর্থ কি হস্তান্তর করা। এখন দেখেন এই দুইটা জিনিস, এইখানে যদি কোথাও আপনারা ওয়াতাসু দেখেন, এখন আপনারা হয়তো বলতেই পারেন হ্যাঁ এখানে হয়তো ভুল করছে, এখানে সি হবে, ওয়াতাসি হবে। না ভাই, ওয়াতাসু, ওয়াতাসু অর্থ কি হস্তান্তর করা। আচ্ছা, তারপরে দেখেন, তারপর হচ্ছে ওয়ারুই, ওয়ারুই অর্থ খারাপ, ওয়ারুই অর্থ খারাপ, ওয়ারুই অর্থ হচ্ছে খারাপ। তারপরে ওয়াই সাতসু ড্রেস বা শার্ট, সাতশো অর্থ শার্ট আমরা জানি নর্মালি। এখানে কি বলছে ওয়াই সাতশো অর্থ কি ড্রেস বা শার্ট। তারপর কি বলছে গিও নিকু, গিও নিকু গরুর মাংস। আপনারা পড়ছেন গিও নিও মিরুকু, গরুর দুধ পড়ছেন, গিও নিকু পড়ছেন, পড়েন নাই, এটা লেখা রাখেন, এটা লেখা রাখেন, খাতায় লেখা রাখেন। তারপর কি বলছে দেখেন, উম বোতানিকু, বোতানিকু অর্থ কি শুকরের মাংস। বোতানিকু অর্থ কি শুকরের মাংস। এটা কিন্তু আপনাদের জানা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা যারা জাপান যাবেন তাদের জন্য এটা জানা খুব গুরুত্বপূর্ণ। শুকরের মাংস এটা ভুলেও আপনারা খায়েন না, বিশেষ করে মুসলিম যারা আছে তারা তো অবশ্যই খাবেন না, আর হচ্ছে কেউ খায়েন না শুকরের মাংস। এটা আসলে জাপানিজরা খায় অভ্যস্ত, এটা আপনারা না খাওয়াটা আপনাদের জন্য না খাওয়াটাই বেটার। তারপর কি দেখেন তরিনিকু, তরিনিকু অর্থ কি মুরগির মাংস। তরিনিকু অর্থ মুরগির মাংস। এই শব্দগুলো আপনারা পড়েন নাই, এইগুলো আসে এক্সামে, ঠিক আছে, আর আপনাদের কাজেও দিবে জাপান যাওয়ার পর অনেকটা। তারপর কি বলছে নিন জিন, নিনজিন অর্থ কি গাজর, নিনজিন অর্থ গাজর, নিনজিন অর্থ গাজর। গত JLPT পরীক্ষা এটা আসছিল, আমার এক স্টুডেন্ট বলছে।
তারপর কি তামা নেগি, তামানেগি অর্থ কি পেঁয়াজ, তামানেগি অর্থ পেঁয়াজ, তামানেগি অর্থ পেঁয়াজ, তামানেগি অর্থ পেঁয়াজ। তারপর দেখেন আলুরে কি বলে জাগাইমো, জাগাইমো অর্থ কি আলু, জামাই জাগাইমো অর্থ আলু, জাগাইমো অর্থ আলু, জাগাইমো অর্থ আলু। কুদামন অর্থ ফলমূল। রিনগো, রিনগো অর্থ কি আপেল, রিনগো অর্থ আপেল, রিনগো অর্থ কি আপেল। তারপর হচ্ছে মিকান, মিকান অর্থ হচ্ছে কমলা, মিকান অর্থ কমলা, মিকান অর্থ কমলা। তারপর হচ্ছে দেখেন সুইকা তরমুজ, সুইকা অর্থ কি তরমুজ। আপনারা জাপানে তরমুজ পাবেন কিন্তু, ঠিক আছে, খন্ড খন্ড করে বিক্রি করে। সো ওইখানে দেওয়া আছে কি ছুইকা, ছুইকা অর্থ তরমুজ। তারপর হচ্ছে কি বুদৌ, বুদৌ অর্থ আঙ্গুর, বুদৌ অর্থ আঙ্গুর, বুদৌ অর্থ আঙ্গুর। খুব কম পাবেন, পাবেন কিন্তু খুব এক্সপেন্সিভ। তারপর হচ্ছে বানানা, বানানা অর্থ কি কলা, বানানা অর্থ কলা। সো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত, আজকে এই এই পর্যন্ত আপনাদেরকে ভোকাবুলারি দেখালাম। নেক্সট আরো আছে ভোকাবুলারি, এই এইগুলো হচ্ছে আমি নেক্সট পার্টে দেওয়ার চেষ্টা করব। নেক্সট পার্ট চান কিনা কমেন্ট করে জানায়েন, আর আমার পেজটা ফলো দিয়ে দেন, কমেন্টে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। আর এই যে পিডিএফ, ঠিক আছে, এই পিডিএফটা যদি আপনারা চান, আমি জানি আপনারা চাবেন, আপনারা অনেকেই আছেন কমেন্ট করবেন যে সেন্সি পিডিএফ দেন, পিডিএফ দেন। সো এই পিডিএফটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিন, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেন এখনই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সায়োনারা।